আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাদু থেকে হেফাজত করবেন, বলেন আমিন। জান্নাতে যাওয়ার পরেও আল্লাহ জিজ্ঞাসা করেন, বান্দারা কি দরকার, আর কি চাও? তখন আল্লাহর প্রিয় ওলিরা, ওলামায়ে কেরাম, নবীরা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন কিচ্ছু চাই না, তোমার দিদার চাই, তোমার দেখতে চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ দেখতে চান কি চান না? আল্লাহ সুন্দর কম না বেশি? দুনিয়ার মানুষের সুন্দর দেখে একজন একজন পাগল হয়ে যায়, ঠিক না? আর আল্লাহর সৌন্দর্য কম না বেশি? তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। পড়েন, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে, সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দুনিয়ার যে সমস্ত বান্দারা চায় আমি আল্লাহর সাথে মোলাকাত করবে, আমি আল্লাহর সাথে দেখা করবে, তারা যেন ভালো ভালো কাজ করে আর শিরিক মুক্ত ইবাদত যেন তারা করে। কি মুক্ত ইবাদত? শিরিক মুক্ত। আমাদের দেশে শিরিক কম না বেশি? বাবা পূজা, মাজার পূজা, কবর পূজা আছে না নাই? এগুলো যারা করবে আল্লাহ বলছেন মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি আর জাহান্নাম তাদের জন্য অবধারিত করে দিয়েছি। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বান্দার ছোট্ট ছোট্ট এক একটা আমল থেকে সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। একটা গুনাহ মাফ করব না, সেটা হলো শিরিকের গুনাহ। সেটা কিসের গুনাহ? শিরিকের গুনাহ। এই জন্য শিরিক আমরা করব না। রাজি আছেন না নাই?
শিরিক করা পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহ, এর চেয়ে বড় কোনো গুনাহ আর নাই। তাই লোকমান হাকিম তার সন্তানকে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কথাটা কোট করে দিলেন কোরআন শরীফের ভিতরে, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার সন্তান, শিরিক করবা না। এই দুনিয়ার সবচেয়ে বড় গুনার নাম হচ্ছে শিরিক। আল্লাহ কোন বলে দুনিয়া হয়ে গেছে, ফায়াকুন হয়ে গেছে। আর এই মানুষের চেহারা আল্লাহ নিজের হাত দিয়ে বানালেন, কুদরতি হাত দিয়ে। আল্লাহ আকবার বলেন। এই কপাল যদি আল্লাহর কুদরতি কদম বাদ দিয়ে অন্য কারো কাছে নত করি, আল্লাহ রাগ করে। একজন স্বামী যখন তার স্ত্রীকে বিয়ে করে, বিয়ে করার পর তার বউ যদি কয় যে তোমার ভাল লাগে না, আমি আরেক জামাইয়ের কাছে যাব, আমি ওই এলাকার অমুক এক ছেলের সাথে ঘুরতে চাই, 2-3 দিন একটু কক্সবাজার যাইতে চাই, আপনারা কি করবেন? খুশি হবেন? হ্যাঁ, নাকি খুশি হবেন? কষ্ট পাবেন। কেন? যে আমার স্ত্রী অন্য মানুষের সাথে, অন্য কোনো ছেলের সাথে চলতে পারে না, অন্য কোনো মানুষকে স্বামী রাখতে পারে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আর ইবাদতের কথা বলেছেন। আর নামাজের ভিতরে আমরা তেলাওয়াত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, কেবলমাত্র আমরা আপনার ইবাদত করি আর কেবলমাত্র আপনার কাছে সাহায্য চাই। এখন আপনি যদি ইবাদত করেন আল্লাহর, আবার যদি পীর যেটা বলেছে, যেমন পীর সাহেব, সব পীরের কথা বলছি না, যেমন আজকে যিনি পীর আসছেন উনি একজন হক্কানি পীর, ঠিক না ঠিক? পীর তো হক্কানি পীরও দেশে আছে, ভণ্ড পীরও দেশে। যে যেটা যত দামি জিনিস তার নকল তত বেশি, এই জন্য মধুর নকল বেশি, ঠিক না? মধুর নকল বেশি। যেরকম আমাদের দেশের ভিতরে কাঠের নকল আছে, ভেজাল জিনিসের অভাব নাই, যে জিনিসটা ভালো তার নকলটা তত বেশি। তাই এই দেশের ভিতরে ভালো পীর যে নাই তা আছে, কিন্তু খুবই কম। এই জন্য ভালো পীরের কাছে আমাদের যেতে হবে, যাওয়া দরকার। কিন্তু যেই পীর বলে নামাজ লাগে না, যেই পীর বলে আমার সেজদা দাও, সেই পীর যে নিজেই মুশরিক, এতে কোনো সন্দেহ নাই। তাই সেই পীর হচ্ছে তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল এই পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বললেন, এক নাম্বার কথা হচ্ছে পৃথিবীর মানুষকে সবাই দাওয়াত দিয়েছে যে তোমরা কেবলমাত্র আল্লাহর ইবাদত করো। আর দ্বিতীয় কথা হচ্ছে ওয়াজতানিবুত তাগুত, তাগুত ছেড়ে দাও।
তাগুতকে বর্জন করুন। তার মানে তাগুত কারা? আল্লাহর কোরআনের আইন বাদ দিয়া, আল্লাহর কোরআন বাদ দিয়া যারা নিজস্ব মতবাদ, যারা নিজস্ব আইন এলাকায়, সমাজে, রাষ্ট্রে কায়েম করতে চায়, অথবা আল্লাহ নিজেকে যারা মনে করে, অথবা আল্লাহর মতো যারা নিজেকে মনে করে, এরা হচ্ছে তাগুত। এর মধ্যে যারা মুশরিক, এরাও এক ধরনের তাগুত। তারা চায় আল্লাহর কোরআন বাদ দিয়া নিজেদের মন গড়া কিছু মতবাদ এই দেশে প্রতিষ্ঠা করার জন্য। এই জন্য শিরিক যদি মানুষ করে, আল্লাহ সবচেয়ে বেশি কষ্ট পায়। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি আমার বান্দাদেরকে ছোট্ট ছোট্ট আমলের উসিলায় মাফ করব, কিন্তু শিরিক মাফ করব না। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, যে কথা বলছিলাম, আমাদের রমজানুল মোবারক সামনে আসতেছে, সমাগত শাবান মাস, রমজানুল মোবারক সামনে আসতেছে, রমজানের প্রস্তুতি আমাদের নিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। কি রাখতেন? রোজা রাখতেন। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু নবীকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বালক সাহাবী, ছোট্ট সাহাবী, আপনি এত রোজা কেন রাখেন? নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, নবীজি এই মাসে বেশিরভাগ দিন রোজা রাখতেন, ইল্লা কালিলা, অল্প কয়েকদিন ব্যতীত। তো ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত রোজা আপনি কেন রাখেন? নবীজি বলছেন দুইটা কারণে। কয়টা কারণে? দুইটা কারণে। একটা হচ্ছে যে আমাদের পূর্বে যে মাসটা চলে গেছে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন আকাশ জমিন সৃষ্টির সময় থেকে আমি আল্লাহর গণনায় 12টা মাস রয়েছে। কয়টা মাস? 12 মাসের ভিতরে আল্লাহ 4টা মাসকে স্পেশাল সম্মান দিয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে রজব। রজব মাস আল্লাহর সম্মানিত মাস। আর রমজানুল মুবারক হচ্ছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজানুল মুবারক হচ্ছে শ্রেষ্ঠ মাস, শ্রেষ্ঠ মাস আর সম্মানিত মাস, দুই মাসের মাঝখানে এই মাস। এই মাসকে মানুষ অবহেলা করে, অবহেলিত এই মাসটা। তাই নবীজি বলছেন, উসামা, একটা কারণ হচ্ছে এই মাসটা অবহেলিত, আরেকটা কারণ হচ্ছে এই মাসে মানুষের বাৎসরিক আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়। গত শাবান থেকে নিয়ে এই শাবান পর্যন্ত মানুষ কতটা ভালো কর্ম করেছে আর কতটা মন্দ কর্ম করেছে, এই দুটা বিষয় ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। ভালো কি কাজ করেছে আর মন্দ কি করেছে তা হোক না কম, এই দুটোই আল্লাহর দরবারে পেশ করা হয়। আল্লাহ বান্দার আমলনামা দেখে। তাই আল্লাহর নবী বলছেন, এই মাসে আমি রোজাদার অবস্থায় যেন আমার আল্লাহর দরবারে আমার আমলনামা পেশ করা হয়, এই জন্যে আমি নবী রোজা রাখি। তাই নবী যে উম্মতকে শিক্ষা দেন, শাবান মাসেও যেন আমরা বেশি বেশি রোজা রাখি। শাবান মাস, এই মাসে আমরা রোজা রাখবো আরেকটা কারণে, সেটা হচ্ছে মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরামগণ বলেছেন, এই মাস এই মাসটা হচ্ছে রিহার্সাল, প্র্যাকটিস। আমরা রমজানে যেহেতু হুট করে রোজা রাখাটা কষ্টকর, তাই আমরা প্র্যাকটিসের জন্য শাবানেও যেরকম নবীজি সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, সোমবার আর বৃহস্পতিবার, এই 2 দিন আল্লাহর দরবারে আমল নামা পেশ করার জন্য সাপ্তাহিক আমল পেশ করা হয়, আর শাবানে বাৎসরিক আমল নামা পেশ করা হয়। তাই আবার হচ্ছে আইয়ামে বীজের রোজা। আমাদের দেশে সেহের জাদু আছে না নাই? ঘরে ঘরে জাদু আছে, কালো জাদু, মানুষকে জাদু করা হয়। ওলামায়ে কেরামগণ তাদের তাজরুবা, তারা বলেছেন তাদের গবেষণা যে এই আইয়ামে বীজের রোজা 13, 14, 15 আরবি মাসের এই রোজাগুলো রাখলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাদু থেকে হেফাজত করবেন। বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে এইরকম জাদু, এরপরে কালো জাদু টোনা থেকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। বদনজর থেকে হেফাজত করেন, বলেন আমিন। খুবই মারাত্মক। মানুষকে আমরা যখন দেখে বলি আরে বাবারে সেই রকম সুন্দর, তো আমাদেরকে মাঝে মাঝে ফাটাফাটি ওয়াজ করেন আপনি, এই ফাটাফাটি কইছেন মানে আমার শেষ করছেন, ফাটাফাটি কয়ে কি করছেন শেষ। তাই বলতে হবে মাশাআল্লাহ, কথায় কথায় বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, ওইগুলো বলেন। আমি যে ওয়াজ করতেছি, আমি যে কথা বলতেছি, তা আমার তো কৃতিত্ব না, আমার কৃতিত্ব, কৃতিত্ব কার? কার? আল্লাহ। এখানে যারা কথা বলতেছে, এই যে কথা বলার যোগ্যতা এটা দিল কে? আমাদের চেয়ে বড় বড় আলেম নাই এখানে, অভাব নাই। আমার জুনায়েদ আল হাবিব, আমার প্রিয় ভাই কথা বলতেছে, এই যোগ্যতা আল্লাহ দিচ্ছে। তাই মোল্লা হাফিজুল্লাহ কথা বলতেছেন, ওনার অনেকটা কাজ হাফিজ কারিগর তিনি, যা আল্লাহর দেওয়া একটা যোগ্যতা। ওনার চেয়ে বড় যোগ্যবান মানুষ আছে, কারি আবু রায়হানের চেয়ে ভালো হাফেজ আছে, কিন্তু কারি আবু রায়হানকে এই কণ্ঠ, এটা আল্লাহ প্রদত্ত, এরকম কোনো তো সবার নাই, সবার তেলাওয়াতে চোখ দিতে পারি আসে না। এই জন্য এই কৃতিত্ব আমার না, কৃতিত্ব কার? কৃতিত্ব কার? আল্লাহ। তাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা বাবাজিরা, তাই আমরা রমজানের প্রস্তুতি নিয়ে এই মাসে রোজা রাখবো। আরেকটা কথা হচ্ছে তওবা আমরা করব। কি করব? তওবা করব। আজকে আর কথা বলছি না, আজকে এখানেই শেষ করছি। ভেবেছিলাম সূরাতুল আসর থেকে তাফসীর করবো, প্রতিদিনই একটা রোলস মেরে সিস্টেমে আলোচনা।